কর এবং সুন্নাকে গবেষণা করলে আমরা যেই বিষয়টুকু সবচেয়ে গুরুত্বের সাথে পাই সেটা হলো ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড পবিত্র নগরী পবিত্র জায়গা এটা রক্ষা করার জন্য বিশ্বের যেখানে যেই মুসলমান রয়েছে প্রত্যেকের ইমানি দায়িত্ব এবং ওয়াজিব হিসেবে আমরা মনে করি এই কথা যদি কেউ বলতে চান যে আমার কোনো দায়িত্ব নাই আমার কোনো সমস্যা নাই আমার কোনো ক্ষতি হচ্ছে না এটা যদি কেউ মনে করেন তাহলে তিনি তার ইমানের মধ্যে জামে না আসেন বলে তিনি নিজেকে মনে করে নেবেন যে আমার কাছে কেন কষ্ট লাগে না আমার কাছে কেন ব্যথা লাগে না আমার কাছে কেন দুঃখ লাগে না আমি এমন কেন তাহলে বুঝবেন আপনার মধ্যে ইমানের যে নূর সেটা হারিয়ে ফেলেছেন অতএব আপনার কাছে মুসলমানদেরকে এত বাড়িতে কিছু করা হচ্ছে কিন্তু আপনার কাছে কোনো দুঃখ কষ্ট কোনো কিছুই লাগে না আপনার ইমানের নূরের মধ্যে সমস্যা আছে প্রিয় সুখী আমরা গত জুমাতেও আপনাদেরকে খুব আন্তরিকতার সাথে বলেছিলাম যে ফিলিস্তিনের কিছু প্রোডাক্ট আমাদের প্রত্যেকটি দোকানে দোকানে রয়েছে এই প্রোডাক্টগুলো আপনি অন্তত প্রাথমিক পর্যায়ে জিহাদ ঘোষণা করে এগুলো বয়কট করেন কিন্তু আমরা পারি না একাধিকবার আপনাদেরকে বলা হয়েছে অসংখ্যবার বলা হয়েছে আপনি এটা সার্চ করেন যে ইসরায়েলি পণ্য কোনগুলো ইয়াহুদিনের পণ্য কোনগুলো করার সাথে সাথে আপনার কাছে সমস্ত পণ্যগুলো সামনে চলে আসবে এটা আপনি এত কিছু জানতে পারলেন ওই দলিলের কোনটা করার জন্য আর শুধুমাত্র ওই ইসলামের কাছে আসলে আপনি অসমর্থ আপনি ব্যর্থ আপনি অজ্ঞ আপনি মূর্খ মানুষ আপনি সাধারণ মানুষ আপনি গ্রামের মানুষ এই সমস্ত কথা বলবার কোনো সুযোগ নাই যে হুজুর তো জানতামই না আপনাদেরকে বারবার বলা হচ্ছে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বারবার এগুলো সব পণ্যগুলো ছেড়ে দেওয়া আছে তবুও দেখেছি প্রত্যেকটি ব্যবসায়ীর দোকানের মধ্যে এগুলো ভরপুর যত পানির দোকান আছে যত কসমেটিক্সের দোকান আছে যত জুতার দোকান আছে প্রত্যেকটি দোকান দোকান এগুলো ভরপুর আপনারা যদি অন্তত জিহাদ ঘোষণা করতে না পারেন নিজের ইমানের জায়গা থেকে বলতে না পারেন যে আজকে থেকে বয়কট করলাম বিক্রি করব না এটা যদি আপনি একা নয় এই বোরহানগঞ্জ বাজারে যদি সবাই করেন তাহলে তো যিনি কিনতে আসবেন তিনি দেখলেন যে এই দোকানে ওইটা পাওয়া যায় না ওই দোকানে পাওয়া যায় না উনি তো একটা কিনতে বাধ্য খাবেন তো হবে তো কিন্তু আমরা সেটা না করে বলো উল্টো ইসরায়েলির পণ্য গুলো রেখে পুরো দোকান সব লাভ করে আছে বলে হুজুর এটি অনেক ব্যবসা আরে আপনার টাকা দিয়ে ব্যবসার টাকা দিয়ে আপনার মুসলমান ভাইদেরকে করা হচ্ছে প্রতিনিধ বোমা কিনে কিনে নিক্ষেপ করা হচ্ছে আর আপনি বলেন লাভ বেশি আরে কেমন মুসলমান আপনি আপনি প্রত্যেকদিন প্রোডাক্ট কিনতে গেলেই সেগুলো কিনেন আপনার কি একবার বেবি জানা যায় না একবার আপনি চোখের সামনে তাদের লিফলেটগুলো চোখে আসে না টিলিমশন দেখেন না পত্রিকা দেখেন না আপনি কেমন মানুষ আপনি তাদের পণ্যগুলো কিনে যাচ্ছেন দিনরাত পরদিন একবার নিজে অপরাধী হিসেবে শতবস্ত করলেন না আজকে আমি চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি আজকে মসজিদ থেকে আপনাদের এই পণ্যগুলোর কথা আমি একটু শুনিয়ে দেব শুনবেন আপনারা শুনবেন মসজিদ থেকে বলে দেব আমার ভিডিও হচ্ছে ভিডিওটা ইনশাআল্লাহ ছেড়ে দেব আপনারা আপনাদের প্রত্যেককে প্রত্যেক জায়গা থেকে আয় প্রত্যেক দোকানদার দরকার নাই এখানে যদি পাঁচজন দোকানদার থাকেন আপনার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা রেখে আজকে সিদ্ধান্ত নিলেন যে আমি আজকে থেকে কোনো বিক্রি করব না কি হবে তাতে হ তাতে কি আমি তো মুসলমান আমার তো একটা পরকার আছে জবাবদিহিতার জায়গা আছে আপনি শুধু চালিয়ে গেলেন চালিয়ে গেলেন অথচ নিজের ঈমানের একটা জায়গা আপনারা একবারও গুরুত্ব করলেন না আপনি কিন্তু আসামের কাজ করে দিতে হবে একটুও ছাড় পাবেন না প্রিয় শুদ্ধি প্রত্যেক ব্যবসায় সিদ্ধান্ত নেবেন প্রত্যেক জনে জনে সিদ্ধান্ত নেবেন আরে ব্যবসায়ী বেশুক না সে দোকানে বসে থাকুক আপনি সিদ্ধান্ত আপনি কিনবেন না তো কি হয়েছে তার জন্য তোমার দোকানে বাংলাদেশি পণ্য কোনটা আছে বলো ও দেখবে যে না এখন বাংলাদেশিটাই ভালো চলে এমনিতেই সেখান থেকে ওগুলো কিনতে বাধ্য হবে কিন্তু আমরা তো সেটা করি না প্রিয় সুধি অনেকগুলো তথ্য আমাদের কাছে আছে